মুসলমান ভাইরারে আমার, বাংলাদেশে যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কেন পদত্যাগ করতে চেয়েছিলেন, এর আসল রহস্য কি আপনারা কেউ জানেন? এই পদত্যাগ করানোর পিছনে গভীর ষড়যন্ত্র চলতেছে। মূল মাস্টার মাইন্ড হচ্ছে কে আপনারা কি জানেন? যিনি মূল মাস্টার মাইন্ড, যার চাপের মাধ্যমে এটা বলতে বাধ্য হচ্ছে, তিনি হচ্ছে সেনাপ্রধান ওয়াকার। এই ওয়াকার কে আপনারা জানেন? ওয়াকার আর কেউ নয়, কেউ নয়, ফ্যাসিস্ট সরকারের, স্বৈরাচারী সরকারের বোনের জামাতা। এই ওয়াকার গভীর ষড়যন্ত্র করে ভারতের সঙ্গে আতাত করে, হিন্দুস্থানের সঙ্গে আতাত করে আমার বাংলাদেশকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বাংলার জমিনকে আপনার অশান্তি সৃষ্টি করার জন্য ডক্টর ইউনূসকে বিভিন্নভাবে চাপে ফেলছে। এই ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে, তাহলে আমি আল্লাহর কসম করে বলতে পারি, ওলামায়ে কেরামগণ যেটা ধারণা করছে, ডক্টর ইউনূস পদত্যাগ করার সঙ্গে সঙ্গে বাংলার জমিনে কিন্তু ইন্ডিয়া আক্রমণ চালাবে। হিন্দুদের কবল থেকে কিন্তু আমরা বাঁচতে পারবো না, আবার ফ্যাসিস্ট সরকার চলে আসবে, আলেম ওলামার উপর জুলুম নির্যাতন শুরু হয়ে যাবে, সাধারণ একজন মুসলমানও বাঁচতে পারবে না, এত জুলুম অত্যাচার চালাবে। এই জন্য ডক্টর ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমরা আছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে আমরা রয়েছি, আলেম ওলামা রয়েছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, এই সেনা আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, ও ডক্টর মোহাম্মদ ইউনূস, আলেম ওলামা আপনার সঙ্গে রয়েছে, দেশের জনগণ আপনার সঙ্গে রয়েছে, অপমান জনতা আপনার সঙ্গে রয়েছে, ছাত্র জনতা আপনার সঙ্গে রয়েছে, বৈষম্য বিরোধী ছাত্ররা আপনার সঙ্গে রয়েছে, দেশ ও জাতি আপনার সঙ্গে রয়েছে। এই জন্য আমি বলবো, আপনি পদত্যাগ করবেন না। আপনার পদত্যাগের মাধ্যমে কিন্তু দেশ ও জাতি ধ্বংস হয়ে যাবে।
এই জন্য এইটা করা যাবে না। আর যদি পদত্যাগ করানো হয়, বাংলার জমিন কিন্তু শেষ হয়ে যাবে। হিন্দুত্ববাদীর যত ষড়যন্ত্র রয়েছে সমস্ত ষড়যন্ত্র করা হবে, বাংলাদেশ তখন ইন্ডিয়ার কবলে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার যে কথা আমি বলতেছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করেন, শুধু আলেম সমাজ নয়, গোটা দেশ ও জাতি কিন্তু অধপতনের দিকে যাবে। তার কারণ হচ্ছে গোটা দেশ জাতি জনগণ, ছাত্র জনগণ, ছাত্র জনতা নিয়ে কিন্তু ফ্যাসিস্ট সরকারকে পতন করা হয়েছিল। ওদের রাগ ক্ষোভ কিন্তু আমাদের উপর রয়েছে। আর যদি আমরা এই সুযোগ ওদেরকে দিয়ে দেই, তাহলে হিন্দুত্ববাদীদের সঙ্গে নিয়ে, ইন্ডিয়াদের সঙ্গে নিয়ে খফরে ফেলে বাংলাদেশের বৃহৎ ক্ষতি সাধন করে দিবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমাদের থাকতে হবে, তিনি যাতে পদত্যাগ না করে সেই বিষয়ে আমাদের ভূমিকা রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ ডক্টর ইউনূস এই দেশটা যখন তলা ছিল না, কোনো রিজার্ভ ফান্ড ছিল না, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করে আস্তে আস্তে নয় মাস ধরে রিজার্ভ ফান্ড তৈরি করল। কোন আলেম ওলামা ময়দানের স্টেজে জালসার মাহফিলে হক কথা বলতে পারতো না, এরকম পরিবেশ কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করার পরে আলেম ওলামা বাক স্বাধীনতা পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয় মুসলমান, বাংলার জমিনে এই যে রিজার্ভ ফান্ড তৈরি হলো, বাক স্বাধীনতা ফিরে আসলো। আপনার ফ্যাসিস্ট সরকার পতনের পরে, স্বৈরাচারী পতনের পরে বাংলাদেশে যত মাহফিল হয়েছে, অলি গলিতে, মসজিদে, মাদ্রাসায়, খানকায় এত পরিমাণ মাহফিল বিগত দিনে হয় নাই। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয় মুসলমান, এবার সমস্ত বিষয় দেখেন, এই যে বিদ্যুতের বিষয়, বিদ্যুতের বিষয় এত কিন্তু বিদ্যুৎ জ্বালায় নাই, এত যায় নাই। আপনার ধান বেশি হয়েছে, বরকত বেশি হয়েছে, আয় উন্নতি বেশি হয়েছে। রমজান মাসে দ্রব্যের মূল্য ঊর্ধ্বগতি থাকে, এবার কিন্তু দ্রব্যের মূল্য রমজানুল মুবারক মাসে স্বাভাবিক ছিল। কথা বলেন ঠিক কিনা? এত সুবিধা পাওয়ার পরেই, এত সুবিধা পাওয়ার পর যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরোধিতা করবে, এরা হচ্ছে জাতীয় বেঈমান। কথা বলেন ঠিক কিনা? মানে সুখে খাতি ভূতে কিলাই, এখন তো বাক স্বাধীনতা পেয়েছে, সুখের সংসার, সুখে দুঃখে সুখে সুখে বাংলার জমিনের মুসলমান চলছে। যদি আবার এই ডক্টর ইউনূসকে পতন করা হয়, গবেষকরা নয়, আলেম ওলামা এবং আমরা ধারণা করছি অবশ্যই আমাদের কপালে দুঃখ রয়েছে। এই জন্য আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে অবস্থান করব।